হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো মায়ের অপারেশন হবে, ওই জন্য প্রচণ্ড টেনশনে আছি আজকে, সেরকম কিছু ভিডিও দিতে পারছি না। তো দেখো আজকে রবিবারে মায়ের অপারেশন হবে। তো অপারেশন এখন হয়ে গেছে। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, মায়ের অপারেশন হয়ে গেছে। দেখো গলব্লাডারে পাথর বেরিয়েছে তিনটে, কালো হয়ে গেছে পাথর দুটো। তো চলো একবার মাকে আমাকে দেখিয়ে দেবে এরা। মাকে দেখার পর আমি এবার একটু খেতে যাব। তো মায়ের পাথরগুলো একদম কালো হয়ে গেছে। আর এই দেখো মায়ের পাথরগুলো একদম পুরো কালো। কিডনিগুলো পরে আস্তে আস্তে বেরোবে, নইলে ওইটা পরে স্টেপ নেব। এখন গলব্লাডারটা সুস্থ হয়ে যাক। তো মাকে ওরা আমাকে একবার দেখিয়ে দিয়েছে, তোমাদের সঙ্গে সেই ভিডিওটা নিতে পারিনি, তখন মা অতটা ইয়েতে ছিল না, ফোন অ্যালাউ করেনি তখন। তো মায়ের সঙ্গে একবার দেখা করার পর আমি চলে এসেছি এখানে খেতে, একটা ধাবাতে এসেছি। সকাল থেকে খালি পেটে আছি, তাই চিকেন মাটন কিছু খাবো না, জাস্ট পনির আর রুটি খাবো। তো তারপরে মাকে আরেকবার দেখবো। তার একবার মাকে দেখতে এসেছি, দেখছি মা অনেকটা তাকে যা দেখেছিলাম তার থেকে ঠিক লাগছে, অনেকটা জ্ঞান এসেছে মায়ের। তো চলো আজকে বাড়ি ফিরি। রবিবার মায়ের অপারেশন হয়ে গেছে, অপারেশন সাকসেসফুলি হয়েছে। তো রবিবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। অপারেশন হয়ে গেছে বিকেলবেলাতে, সোমবারটা থাকবে, একবার দেখতে আসবো, মঙ্গলবারে ছুটি হবে। তো চলো এই দেখো মঙ্গলবার দিন আবার আমি সকালবেলাতে চলে গেছিলাম মায়ের কাছে। তো মাকে জামা কাপড় দিয়ে এসেছি, ওরা বলেছে ওরা নিজেরা পরিয়ে দেবে, আমাকে পরাতে হবে না। তো আমাকে অ্যালাউ করেনি আর কি, ওরা নিজেরাই পরাবে। হসপিটালে প্রচুর রেস্ট্রিকশান। তো এখানে মাকে শাড়ি পরিয়ে ওরা নেমেছে, আমিও নেমে গেলাম লিফটে। অনেকবার ওঠানামা করেছি আর প্রচুর ফর্মালিটিস থাকে, আমি করে নিয়েছি সমস্ত কিছু। মায়ের যেগুলো আছে সেগুলো নিচে গিয়ে হবে, বাকি মায়ের যে শাখা পলা সেগুলো আমি পরে পরিয়ে দেবো মাকে। তো দেখো মাকে এখানে এই যে মায়ের এখানে ফর্মালিটিসগুলো হচ্ছে। এবার মাকে নিয়ে বাড়ি ফিরবো, মানে আমার বাড়িতে থাকবে মা এখন। অ্যাম্বুলেন্স করে নিয়েছি, মাকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাবো। তো এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবেসো, আমাকে অনেক ভালোবেসে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। Tata bye.